সমুদ্র বাণিজ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী বর্তমানে বাংলাদেশের মালিকানাধীন জাহাজের সংখ্যা একশো চারটি। এর আগে জাহাজের সংখ্যা নিরানব্বইটি হলেও সাম্প্রতিক সময়ে নতুন করে পাঁচটি জাহাজ রেজিস্ট্রেশন নেওয়ার পাশাপাশি আরও পাঁচটি জাহাজ আবেদন জানিয়ে রেখেছে। এর মধ্যে এমজিআর বাংলাদেশ যেমন দুটি ওয়েল ট্যাঙ্কার কিনেছে, তেমনি বিএসসি, এসআর শিপিং এবং ভ্যানগার্ড মেরিন কিনেছে একটি করে বাল্ক ক্যারিয়ার।
এগুলো যুক্ত হলে আসলে আমাদের জন্য একটা তাৎপর্যপূর্ণ পরিবর্তন আসবে আমাদের জব সেক্টর এবং আমাদের যে ফরেন আর্নিং, আমাদের যে জাহাজ ভাড়া এবং অন্যান্য লজিস্টিক্স খাতে আমাদের যে আর্নিংটা বাইরে চলে যেত সেটা আমাদের দেশে অর্থনীতিতে যুক্ত হবে।
বিদেশ থেকে জাহাজ কেনা বা আমদানির ক্ষেত্রে সাড়ে সাত শতাংশ হারে শুল্ক আরোপ করায় চলতি বছরের শুরুতে Mother Vessel কেনা একেবারেই বন্ধ হয়ে যায়। কারণ এই শুল্কের কারণে প্রতিটি জাহাজে চল্লিশ থেকে পঞ্চাশ কোটি টাকা বাড়তি খরচ হচ্ছিল।
জাহাজ কেনার সময় যদি আপনি সেকেন্ড হ্যান্ড জাহাজ কেনেন তাহলে আপনাকে ওয়েট করতে হবে। এটি জাস্ট লাইক শেয়ার মার্কেট, যখন প্রাইস ফল করে একবার বটমে আসছে এবং একটু উপর দিকে উঠবে, তখন আপনি হান্ট করতে থাকবেন যে আপনার কোন কোন ট্রেডের জন্য কোন কোন জাহাজগুলি দরকার, তখনই আপনি জাহাজগুলি ফটফট করে কিনবেন। কিন্তু সেই কারণে আপনাকে স্পট মার্কেটে কিনতে হলে আপনার কুইক ডিসিশন দরকার।
অবশ্য সেপ্টেম্বর মাসে সরকার শর্ত সাপেক্ষ শুল্ক প্রত্যাহার করে নিলে পুনরায় জাহাজ কেনা শুরু হয়। রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান বাংলাদেশ শিপিং কর্পোরেশন দুটি জাহাজ কিনেই এক্ষেত্রে লাভবান হয়েছে একশো কোটি টাকার বেশি।
এমআর ট্যাঙ্কারের অর্থায়ন করছে আর একটা বাল্ক ক্যারিয়ার এগেইন আমরা আমাদের নিজস্ব অর্থায়নে করছি। জাহাজ কেনার জন্য বিএসসির যে প্রণোদনা সেটা হচ্ছে আপনারা জানেন যে কিছু কিছুদিন আগে সাড়ে সাত পার্সেন্ট ট্যাক্স মওকুফ করেছে বর্তমান সরকার। এটার কারণে শুধু বেসরকারি বিভিন্ন প্রাইভেট এন্টারপ্রেনার এবং আমাদের মধ্যেও একটা জাগরণ আসছে। লাভের ক্ষেত্রে যদি ট্যাক্সের মওকুফ করার জন্য বিএসসি প্রথম লাভের ভাগিদার হয়েছে।
বাংলাদেশের অর্থনীতিতে আমদানি রপ্তানির যে বাণিজ্য, টাকার অঙ্কে তার পরিমাণ বছরে দুই লাখ কোটি টাকার বেশি। আর এসব পণ্য নিয়ে আসা যাওয়া করছে Chattogram বন্দরে বছরে চার হাজার দুশো জাহাজ, যার মধ্যে মাত্র একশো জাহাজ বাংলাদেশি মালিকানাধীন। অথচ বাংলাদেশি মালিকানাধীন জাহাজকে অগ্রাধিকার দিতে রয়েছে স্বতন্ত্র আইন। বিশ্বজুড়ে সমুদ্রগামী পণ্য পরিবহনে জাহাজ সংকট থাকায় বাড়ছে ভাড়া। এই অবস্থায় দেশীয় মালিকানাধীন জাহাজের সংখ্যা বাড়তে থাকলে ভাড়া কমে আসার সম্ভাবনা দেখছেন ব্যবসায়ীরা। একশো চারটি Mother Vessel দিয়ে একযোগে চুয়ান্ন লাখ মেট্রিক টন পণ্য বহন সক্ষমতা রয়েছে।
জাহাজ যখন সংখ্যা বেড়ে যাবে তখন কিন্তু আলটিমেটলি কস্টটা কমে যাবে। মানুষের মধ্যে একটা প্রতিযোগিতা, একটা টার্গেট যে আমি এই সেক্টরে ইনভেস্ট করব। তো এটা কিন্তু আমি মনে করি এটা একটা পজিটিভ পজিটিভ দিক এবং এটা আমার জন্য আমার মনে হয় এই সেক্টরটাতে কিন্তু আরও ডেভেলপ হতে থাকবে সামনে।
মূলত দু হাজার উনিশ সাল থেকেই বাংলাদেশি প্রতিষ্ঠানগুলো বিশেষায়িত জাহাজ কিনতে শুরু করে। এর আগে একছত্রভাবে বিদেশ থেকে ভাড়া করা জাহাজ দিয়েই আমদানি রপ্তানি পণ্য বহন করা হতো। অবশ্য আগামী বছরের তিরিশ জুন থেকে আবারও সাড়ে সাত শতাংশ হারে শুল্ক আরোপ করার কথা রয়েছে।
কমল দে, সময় সংবাদ, Chattogram.